আজকে আমি দেখাবো খুবই সাধারণ একটা রান্না। প্রায় সবার বাড়িতেই আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝাল হয়ে থাকে, আর বর্ষার ডিম ভরা ট্যাংরা খাওয়ার মজাই আলাদা। একটু অন্যরকম মশলা ব্যবহার করে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আমি করে দেখাবো, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। যেভাবে দেখাবো সেম প্রসেসে করবেন, দেখবেন খেতে অপূর্ব লাগবে। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে এলেই বেগুনটা তেলে দিয়ে দিলাম। এখানে দুটো বেগুন আছে, একটা বেগুনকে 4 পিস করে এইভাবে কেটে নিয়েছি। বেগুনটা কেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুটা দিয়ে দিলাম। এখানে একটা আলুকে লম্বালম্বিভাবে 4 পিস করে নিয়েছি। আলুটা এখানে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি, এর ফলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আলু আর বেগুন ভাজা হয়ে গেছে, একটা প্লেটে ট্রান্সফার করে নিলাম। এরপর একই তেলে ট্যাংরা মাছগুলোও ভেজে নিচ্ছি। মাছগুলোকে নুন, হলুদ আর তেল লাগিয়ে রেখে দিতে হবে। তেল লাগানোর ফলে মাছগুলো যখন ভাজবেন তখন তেল ছিটকাবে না। মাছগুলো তেলে দেওয়ার পর এইভাবে ঢাকা দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ততক্ষণ ভাজা হোক, কী কী মশলা ব্যবহার করব একবার দেখে নেওয়া যাক। এই রান্নায় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এইখানে আছে 8 গ্রাম আদা, 8 থেকে 9 কোয়া মিডিয়াম সাইজের রসুন, একটা স্মল সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা। এখানে যে যেরকম ঝাল পছন্দ করবেন সেই হিসেবে লঙ্কাটা ব্যবহার করবেন। আর একটা একদম ছোট সাইজের পেঁয়াজ নিয়ে এই পেস্টটা আমি করে রেখেছি। একদম লাইটভাবে এই রান্নাটা আমি করে দেখাচ্ছি, তাই খুব বেশি পরিমাণ মশলা কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করছি না। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলোতে কিন্তু ডিম আছে। আমার এই ডিম শুদ্ধ ট্যাংরা খেতে দারুণ লাগে। আপনাদের কার কার এই ডিম শুদ্ধ ট্যাংরা মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। মাছগুলো প্লেটে ট্রান্সফার করে নিলাম। এরপর অন্য একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। 30 to 40 second পর কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে পেঁয়াজটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। রান্নাটা প্রায় হয়েই এসেছে। পেঁয়াজটা লাল কালার এসে গেছে। আর বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, আবার এর কম ভাজলেও ভালো লাগবে না, পেঁয়াজটা কাঁচা কাঁচা লাগবে তখন। এরপর আদা রসুন লঙ্কা পেঁয়াজ টমেটো পেস্টটা অ্যাড করলাম।
গুঁড়ো মশলা হিসেবে এখানে প্রথমে হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো নুন অ্যাড করলাম, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন চানা মশলা দিলাম। এখানে আমি ধনে গুঁড়ো ব্যবহার করলাম না। ট্যাংরা মাছে যেহেতু তেল ঝাল, তাই সামান্য একটুখানি রেড চিলি পাউডার এখানে আমি অ্যাড করলাম। এরপর ভেজে রাখা আলু আর বেগুনটাও দিয়ে দিলাম। একসাথে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এবার কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল অ্যাড করলাম, 2 মিনিট মতো ফুটিয়ে নিলাম। যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও হননি তারা এই চ্যানেলের পাশে থাকা সাবস্ক্রাইব বাটন, বেল আইকনটা প্রেস করে দেবেন। এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। এরপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছের ঝোলটা একটু কম লাগছে, তাই সামান্য একটুখানি জল হালকা গরম করে আমি এখানে অ্যাড করলাম। মাছ দেওয়ার পর আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে ওভেনটা অফ করে দিলাম। আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল এইভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।